এসএসসি টেস্ট পরীক্ষা 2026। আজকে আমরা তোমাদের গণিত ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। টেস্ট পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ আমরা সাজেশন দেবো আজকে। তোমাদের সকল বিভাগ থেকে কোন কোন অঙ্কগুলো আসবে, ক বিভাগে কোনগুলা, খ বিভাগে কোনগুলা, গ বিভাগে কোনগুলা, ঘ বিভাগে কোনগুলা, তারপরে কোন অঙ্কগুলা করতে হবে, সবগুলা সাজেশন আজকে আমরা দিয়ে দিব। তাই প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আমরা এক এক করে তোমাদের প্রত্যেক বিষয়ের সাজেশন দিতেছি। প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা সাজেশনগুলো পেতে। হ্যাঁ, তো দেখো তোমাদের এখানে সিকিউ 50 মার্কের পরীক্ষা হবে, 8টা সিকিউ আসবে, 5টা উত্তর করতে হবে। শর্ট কোশ্চেন 20 মার্ক, এখানে তোমাকে 10টা উত্তর করতে হবে, 15টা কোশ্চেন আসবে, শর্ট কোশ্চেন মানে সংক্ষিপ্ত প্রশ্ন। তারপরে এমসিকিউ হচ্ছে 30 নম্বর, 30টা এমসিকিউ আসবে, 30টা উত্তর করতে হবে। টোটাল 100 মার্কের পরীক্ষা হবে তোমার। তো এখানে দেখো ক বিভাগ হচ্ছে বীজগণিতের অংশ, বীজগণিত এখানে 2টা অঙ্ক আসবে, তোমাকে একটা উত্তর করতে হবে। তারপরে জ্যামিতি, এখান থেকে 2টা অঙ্ক আসবে, একটা উত্তর করতে হবে। ঘ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, এখান থেকে 2টা অঙ্ক আসবে, একটা উত্তর করতে হবে। ঘ বিভাগ পরিসংখ্যান, এখান থেকে 2টা অঙ্ক আসবে, একটা উত্তর করতে হবে। তাহলে তোমার এখানে প্রত্যেক বিভাগ থেকে কম করে একটি করে তোমাকে মোট 5টা অ্যান্সার করতে হবে। তাহলে তুমি যদি ক বিভাগে একটা অ্যান্সার করো, খ বিভাগে একটা, ঘ বিভাগে একটা, ঘ বিভাগে একটা, 4টা কোশ্চেন হয়ে গেছে। আর একটা যে কোনো বিভাগ থেকে দিতে পারবা, ক বিভাগ, খ বিভাগ, ঘ বিভাগ, ঘ বিভাগ, যে কোনো একটা বিভাগ থেকে দিতে পারবা। তো তোমরা অনেকে জানি চেষ্টা করবা ঘ বিভাগ থেকে দেওয়ার জন্য, কারণ এখানে পরিসংখ্যান তোমাদের গণিতের 17তম অধ্যায়, এই অধ্যায় খুব ইজি আছে। এখান থেকে 2টা অঙ্ক আসবে, 2টা অঙ্ক দিলে তোমার 20 মার্ক হয়ে যাবে। তো অনেকে চেষ্টা করবে এটাই দিতে। হ্যাঁ, সবাই চেষ্টা করবে এখান থেকে অ্যান্সার করতে 2টা সিকিউ, তাহলে এখান থেকে 2টা, এখান থেকে একটা, 3টা, 4টা, 5টা, 5টা হয়ে গেল। তোমাদের এটাই হচ্ছে সুবিধা যে এখান থেকে 2টা অ্যান্সার করতে পারবা। বিগত সালে যারা পরীক্ষা দিয়েছে তারা ঘ বিভাগ মানে পরিসংখ্যান থেকে একটা অঙ্ক দিতে পারতো, হ্যাঁ, আর সবগুলা তাদের অন্যান্য বিভাগ থেকে দিতে হতো। আবার তাদের সিকিউ তখন ছিল 60টা, আর তোমাদের এখন 5টা। হ্যাঁ, তো দেখো ক বিভাগ বীজগণিত এখানে 3টা অধ্যায় দিয়েছে, যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস তাই এখানে অধ্যায় কম। তো তোমরা এই 3 অধ্যায় থেকে যে কোনো 2টা অধ্যায় করতে পারো বা একটা অধ্যায় করলে হ্যাঁ হয়ে যাবে। তো সেট অফ ফাংশন, বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, তোমরা এখানে দ্বিতীয় অধ্যায় করলে তোমাদের সুবিধা বেশি হবে, তাড়াতাড়ি অঙ্কগুলো করতে পারবে, শেষ করতে পারবে। এখানে অনুশীলনী মাত্র 2টা আছে, 2.1, 2.2। আর এখানে তৃতীয় অধ্যায় অনেকগুলো অনুশীলনী আছে, 3.1 থেকে শুরু করে 3.5 পর্যন্ত আছে। হ্যাঁ, তারপরে এখানে 11.2 আছে, 11.1 আছে, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। যাদের সময় একেবারে কম তোমরা চেষ্টা করবে দ্বিতীয় অধ্যায়কে কমপ্লিট করার জন্য সেট ও ফাংশন। এখান থেকে যে ধরনের অঙ্ক দেখ না কেন তুমি যেন একটা অ্যান্সার করতে পারো সিকিউ। হ্যাঁ, তো সেট ও ফাংশন ভালো করে করবা, যদি সেট ও ফাংশন করা হয়ে যায় তারপরে তুমি বীজগাণিতিক রাশি এটা করতে পারবা।
এটা বাদ দিতে পারো, বীজগণিত অনুপাত আর সমানুপাত বাদ দিতে পারবা, কারণ এখান থেকে আমাদের একটা অঙ্ক কমন পেলে হবে, আমরা একটা অ্যান্সার করবো ক বিভাগ থেকে, বীজগণিত থেকে। তারপর আমরা চলে যাই খ বিভাগ জ্যামিতি। জ্যামিতি এখানেও দুইটা অধ্যায় আছে, সপ্তম অধ্যায় অষ্টম অধ্যায়। তো এখানে অনুশীলনী আবার বেশি আছে, তো তোমরা চেষ্টা করবা সপ্তম অধ্যায় পড়তে, কারণ ব্যবহারিক জ্যামিতি এটা এখানে অনেকগুলো সম্পাদ্য আছে। আর অষ্টম অধ্যায় বাদ দিতে পারো, কারণ এখানে উপপাদ্য আছে অনেকগুলা, তারপর অনুশীলনীও বেশি আছে। তোমরা সপ্তম অধ্যায় করলে তাড়াতাড়ি শেষ করতে পারবা, আর এখানে যে জ্যামিতিগুলো আছে সম্পাদ্যগুলো আছে খুব সহজে তোমরা লিখতে পারবা। অষ্টম অধ্যায় বাদ দিতে পারো। গ বিভাগ, এখান থেকে দুইটা কোশ্চেন হবে, একটা উত্তর করতে হবে। তার মানে বুঝতে পারছো এখানে দুইটা অধ্যায় আছে, দুই অধ্যায় থেকে দুইটা কোশ্চেন দিবে। হ্যাঁ, এখানে দুই অধ্যায় থেকে দুইটা কোশ্চেন দিবে। তো এখানে দেখো নবম অধ্যায় ত্রিকোণমিতি, এখান থেকে একটা অঙ্ক আসবে। তারপরে 16 অধ্যায় পরিমিতি, এখান থেকে একটা অঙ্ক আসবে, দুইটা অঙ্ক আসবে। তো তুমি যে কোনো একটা অ্যান্সার করতে পারবা। তো তুমি ত্রিকোণমিতি করতে পারো, পরিমিতি করতে পারো। ত্রিকোণমিতি এখানে দুইটা অনুশীলনী আছে আর পরিমিতি চারটা আছে। হ্যাঁ, 16.4 পর্যন্ত আছে, 16.1 2 3 4, এই চারটা অনুশীলনী আছে। তো চারটা অনুশীলনী থেকে সবগুলো অঙ্ক করতে হবে না, যেগুলো বেশি ইম্পর্টেন্ট ওগুলো করলে হয়। আর কেউ চাইলে নবম অধ্যায় করতে পারো ত্রিকোণমিতিক অনুপাত। তো তোমরা এখানে যে কোনো এক নয় এটা করবে আর নয় এটা করবে, যে কোনো এক অধ্যায় করলে হবে এখানে। তো এখানে তো তখন তোমরা একটা অ্যান্সার করতে পারবে। আর ঘ বিভাগ হচ্ছে 17তম অধ্যায় পরিসংখ্যান, এখান থেকে দুইটা অঙ্ক আসবে, তোমরা দুইটা সিকিউ দেওয়ার চেষ্টা করবে, কারণ এখানে 20 নাম্বার। হ্যাঁ, এই অধ্যায় খুবই ইজি আছে, কয়েকটা অঙ্ক করলে হয়ে যাবে। যেমন আমি তোমাদের বলি, প্রচুরক নির্ণয়, প্রচুরক নির্ণয়, তারপর হচ্ছে তোমাদের মধ্যক নির্ণয়, মধ্যক নির্ণয়, তারপর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এই তিনটা অঙ্ক করবা। আর হচ্ছে তোমাদের এগুলা থাকবে খ নাম্বারে, প্রচুরক নির্ণয়, মধ্যক নির্ণয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। তোমাদের তারপরে এখানে ঘ নম্বরের জন্য আয়ত লেখ, মানে ছোট গ অঙ্ক যেগুলো আসবে, আয়ত লেখ অঙ্কন, তারপরে অজীব রেখা, অজীব রেখা, তারপরে গণসংখ্যা বহুভুজ, গণসংখ্যা বহুভুজ। এই ছয়টা পের অঙ্ক করলে তোমরা কমন পেয়ে যাবে। এই ছয়টা পের অঙ্ক করতে পারলে কমন পেয়ে যাবে। আয়ত লেখা, অজীব রেখা, গণসংখ্যা বহুভুজ, আর হচ্ছে প্রচুরক নির্ণয়, মধ্যক নির্ণয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। হ্যাঁ, তো এই ছয়টা অঙ্ক এক নিয়মের একটা অঙ্ক করলে হবে। আমরা কয়েকদিন পর থেকে ক্লাস দিব তোমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় একটা ক্লাস, মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, আয়ত লেখা, অজীব রেখা, গণসংখ্যা বহুভুজ। অলরেডি আমাদের চ্যানেলে ক্লাস আছে, তোমরা দেখবা। হ্যাঁ, লিখবা যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় munaf school, এটা লিখলে তোমরা ভিডিও চলে আসবে সামনে, তখন তোমরা সবার আগে দেখতে পারবা। হ্যাঁ, তো সিকিউ এখানে 20 মার্ক যদি কম পেয়ে যাও, তোমাকে পাস করতে 23 মার্ক দরকার। কত দরকার? 23। তো এখানে যদি 20 পেয়ে যাও, তোমার আর 3 নাম্বার লাগবে পাস করতে হলে। তখন 3 নাম্বার তুমি সেট ও ফাংশন থেকেও পারবা, জ্যামিতি থেকে পারবা, বা ঘ বিভাগ থেকেও 3 নাম্বার পাইতে না, অবশ্যই পাবা। তুমি যদি একেবারে সুন্দর করে 4টা অঙ্ক দিতে পারো 40 মার্ক কিন্তু, হ্যাঁ, পাস খুবই ইজি। তো তোমরা দেখতে পেয়েছো যে 2025 সালে যারা পরীক্ষা দিচ্ছে অনেক শিক্ষার্থী, হিউজ পরিমাণে শিক্ষার্থী গণিতে ফেল করেছে, কারণ তাদের 60টা সিকিউ ছিল, তখন তারা পরিসংখ্যান থেকে মাত্র একটা অঙ্ক দিতে পারছে 10 নাম্বার। তোমাদের এখানে সুবিধা 2টা অঙ্ক 20 নাম্বার, এটাই তোমাদের সুবিধা। পাস করা খুবই ইজি। তোমাদের যারা 26 ব্যাচ আছে তোমাদের পাস করা খুব ইজি সিকিউতে। তারপর তোমাদের আবার শর্ট কোশ্চেন আসবে, শর্ট কোশ্চেন এগুলা দিয়ে দিবে, ছোট ছোট অঙ্কগুলো, প্রচুরক নির্ণয়, মধ্যক নির্ণয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় 2 মার্ক তো এত বড় অঙ্ক দিবে না, হ্যাঁ, ছোটগুলা দিবে, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়। তারপরে তোমরা যে অঙ্কগুলা করবে বইয়ের অনুশীলনী অঙ্কগুলাই তোমাদের এখানে দিয়ে দিবে। যে সংক্ষিপ্ত প্রশ্নগুলা, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের 15টা আসবে, 10টা উত্তর করতে হবে। এই সাজেশন ফলো করলে তোমরা টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষার জন্য উপকৃত হবা। আর তারপরে এমসিকিউ নিয়ে একটু কথা বলতে হবে। তোমাদের এমসিকিউ তোমাদের 30-এর মধ্যে 10 পাইতে হবে, তাহলে তুমি পাস করতে পারবা, 30-এর মধ্যে 10। তো তোমাদের এখানে দেখো ক বিভাগ যে বীজগণিত এখান থেকে 5 থেকে 6টা বা 8টা দিবে, তারপরে খ বিভাগ জ্যামিতি থেকে 8 থেকে 9টা দিবে, ঘ বিভাগ থেকে দিবে কয়েকটা, ত্রিকোণমিতি অনুপাত আর হচ্ছে পরিমিতি, পরিসংখ্যান থেকে 4 থেকে 5টা থাকবে অথবা 3টা এমন থাকবে। হ্যাঁ, তো তোমরা টাইপ ভিত্তিক এমসিকিউ গুলো করবা, অধ্যায় ভিত্তিক 17তম অধ্যায় থেকে পরিসংখ্যান, তোমাদের টেস্ট পেপার থাকলে তারপরে বিগত সালে কোশ্চেনগুলো দেখবা কিভাবে এমসিকিউ সমাধান করতে হয়, তারপরে সেট ও ফাংশন থেকে এমসিকিউ করবা, বীজগণিত থেকে রাশি থেকে করবা, জ্যামিতি থেকে করবা, ত্রিকোণমিতি থেকে করবা, পরিমিতি থেকে করবা। বিগত সালে যে কোশ্চেনগুলো এসেছে ওইগুলোই আসবে, শুধু একটু সংখ্যা চেঞ্জ করে দিবে, ঘুরে ফিরে দিবে, না হয় সবগুলো সেমে থাকে। তো অনেক শিক্ষার্থী এমসিকিউতে ধরা খায়, তারা 8 9 পায়, 10-এ কিন্তু পাস। তোমাকে ওএমআর যেহেতু মেশিন সাহায্যে চাওয়া হয়, এখানে নাম্বার বাড়িয়ে পাস করে দেওয়া হবে না 1-2 নম্বরের জন্য, এই জন্য তোমার 10 কম করে হলেও পেতে হবে 30-এর মধ্যে, 10-এ পাস। হ্যাঁ, উপরে পেলে তো আরো ভালো, তোমার প্লাস পাওয়া হবে, খুব ইজি হবে। তো এমসিকিউতে ভালো মার্ক পেতে হলে অবশ্যই টাইপ ভিত্তিক এমসিকিউ করতে হবে, বইগুলো অনুসরণ করতে হবে, তারপরে বিগত সালে কোশ্চেনগুলো অনুসরণ করতে হবে, গাইডের এমসিকিউগুলো সলভ করবা, তাহলে বুঝতে পারবা কোন ধরনের এমসিকিউ এসেছে। আর হচ্ছে তোমাদের সৃজনশীল হুবহু কমন পাবে না বিগত সালের প্রশ্নগুলো করলে। তোমরা বিগত সালের প্রশ্নগুলো করলে ধারণা হবে কি ধরনের সিকিউ আসবে, কিভাবে কোশ্চেন হবে, কিভাবে অ্যান্সার করতে হবে। এই জন্য বিগত সালে সিকিউ তোমাকে করতে হবে, হ্যাঁ, সলভ করতে হবে, বিগত সালের প্রশ্নগুলো দেখতে হবে কি ধরনের এসেছে, তাহলে তোমরা একটা ভালো সাজেশন, ভালো মার্ক পাবা। আর হচ্ছে তোমরা হিউজ পরিমাণে কমন পাবা পরীক্ষায়। তোমরা ধরো 2000, এখন তো 2025-26 সাল পরীক্ষা দিবে তোমরা, 2019 থেকে 2025 সালে পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে ওইগুলার যে বোর্ড কোশ্চেন এমসিকিউ বলো সিকিউ বলো ওইগুলা ফলো করবা, ওইগুলা দেখবা, বারবার পড়বা, প্র্যাকটিস করবা কিভাবে প্রশ্ন এসেছে, ওইগুলা ফলো করলে তোমরা কমন পাবা। হ্যাঁ, আর সংক্ষিপ্ত প্রশ্ন গত বছর ছিল না, সংক্ষিপ্ত প্রশ্ন এবার নতুন করে ইনক্লুড করা হয়েছে। তো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অঙ্কগুলো করলে কমন পেয়ে যাবে। তো আমরা আজকে দিয়ে দিলাম তোমাদের টেস্ট পরীক্ষার এসএসসি ২০২৬ গণিত সাজেশন। আমরা এক এক করে তোমাদের বাকি সাবজেক্ট এবং গ্রুপের বিষয়গুলো সাজেশন দিয়ে দিব, তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।